আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Bangla recipe cooking by Iti চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি আর একবার স্বাগতম। এই তীব্র গরমে বাইরে থেকে এসে যখন আপনি রিফ্রেশিং করা এক গ্লাস আমের শরবত খাবেন, তখন আপনার মন প্রাণ সব কিছু একসাথে চাঙ্গা হয়ে যাবে। কাঁচা আমের তৈরি এই শরবতটা খেতে যেমন মজা, বানানো কিন্তু খুবই সহজ। মাত্র অল্প কয়েকটা উপকরণ দিয়েই এই শরবতটি মিনিটের মধ্যেই তৈরি হয়ে যায়। চলুন সম্পূর্ণ রেসিপিটি দেখে নেওয়া যাক। শরবত তৈরি করার জন্য আমি এখানে ছোট সাইজের তিনটি আম নিয়েছি। এবার এই আমগুলোকে আমি খোসা ছাড়িয়ে নেব। শরবতটি তৈরি করার জন্য আমি ব্লেন্ডার জাগ নিয়েছি আর এর মধ্যে এক কাপ পরিমাণ কাঁচা আম দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি পুদিনা ও ধনিয়া পাতা সম পরিমাণ। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি। একটা কাঁচা মরিচ মিহি করে কুচি করে দিয়েছি। আর চিনি দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। আর বিট লবণ দিয়ে দিচ্ছি উঁচু করে এক চা চামচ পরিমাণ। লেবুর রস দিয়ে দিচ্ছি এক ফালি। এখানে প্রায় এক চা চামচের মতো লেবুর রস হবে। এবার এক গ্লাস পানি দিয়ে আমি এই সমস্ত উপকরণগুলোকে একবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব, যাতে করে সমস্ত উপকরণগুলো খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যায়। প্রথম অবস্থায় বেশি পানি দিয়ে ব্লেন্ড করতে যাবেন না, এতে করে কিন্তু স্মুথ হবে না। তো আমি খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে। এবার এর মধ্যে আমি আরও দুই গ্লাস ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি আর এটাকে আবারও খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। যদি দেখেন যে মিশ্রণটা খুব বেশি স্মুথ হয়নি, তাহলে কিন্তু চাইলে আপনারা এটাকে ছেঁকে নিতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল মন রিফ্রেশিং করা টক ঝাল মিষ্টি আমের শরবত। এটা কিন্তু আপনি বানিয়ে একদিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। আর সার্ভ করার পূর্বে অবশ্যই কিন্তু বরফ ব্যবহার করবেন, এতে কিন্তু এটা আরও বেশি রিফ্রেশিং লাগে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্লিজ একটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।